প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই সুস্থ এবং ভালো আছেন। physics lab এর আরও একটি নতুন লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আজকের লেকচারে আমরা এসএসসি ফিজিক্সের পদার্থের অবস্থা ও চাপ অধ্যায়ের আমাদের পাঠ্য বইয়ের একটি উদাহরণের প্রবলেম সলভ করব। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আসুন আমরা শুরু করি। আমরা স্ক্রিনে আমাদের বইয়ের একটি পেজ দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, পেজটি 141 আমাদের বইয়ের, আর এখানে আমাদের উদাহরণের একটি প্রবলেম দেওয়া আছে। প্রবলেমটি এরকম যে দেখাও যে বল বৃদ্ধি করা হলেও, তার মানে আমরা যখন প্যাসকেলের সূত্রের প্রমাণ করেছিলাম তখন আমরা প্যাসকেলের সূত্রের একটি প্রয়োগ পড়েছিলাম যেখানে একটি হাইড্রোলিক প্রেসে বল বৃদ্ধি হয়, এটা আমরা শিখছিলাম। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, তাই এরকমই একটা প্রশ্ন আসলে তার উপর বেস করেই যে বল বৃদ্ধি হলেও, তার মানে আমরা ছোট পিস্টনে কম বল প্রয়োগ করলে বা যতটুকু বল প্রয়োগ করি বৃহত্তর পিস্টনে সেটি বহুগুণে বৃদ্ধি পায়। আসলে এইটার উপর বেস করেই প্রবলেমটা। এখানে বলা হচ্ছে বল বৃদ্ধি পেলেও যে পরিমাণ শক্তি প্রয়োগ করা হচ্ছে, তার মানে বল প্রয়োগ করার কারণে ওখানে যতটুকু কাজ হচ্ছে বা শক্তি প্রয়োগ হচ্ছে, ঠিক আছে, সেই পরিমাণ শক্তি আমরা ফিরে পাচ্ছি, এরকম প্রবলেমটা আর কি। তার মানে যে বল বৃদ্ধি করা হলেও যে শক্তি আমরা প্রয়োগ করি সেই সেম পরিমাণ শক্তি আমরা আবার ফিরে পাই। তার মানে এখানে প্রশ্নটাকে যদি আমরা আপনাদের জন্য আরেকটু সহজ করে বলি, তাহলে এই প্রশ্নটা এরকম যে হাইড্রোলিক প্রেস শক্তির সংরক্ষণশীল নীতি মেনে চলে। প্রশ্নটা এরকম হলে সবচেয়ে সুন্দর হতো। তার মানে আমরা একটি হাইড্রোলিক প্রেসের ছোট ক্ষেত্রফলে বা ছোট পিস্টনে যে বল প্রয়োগ করি, বড় পিস্টনে সেই বলটা বেশি পরিমাণ বা কয়েক গুণ বেশি আমরা অনুভব করি। প্রিয় শিক্ষার্থীরা, এখানেই প্রশ্ন, বল প্রয়োগ করা হচ্ছে, বল বৃদ্ধি পাচ্ছে, কিন্তু ছোট পিস্টন এবং বড় পিস্টনে শক্তি বা কাজের পরিমাণ সেম থাকবে, এটাই আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। ঠিক আছে, এখানে বলছে যে দেখাও যে বল বৃদ্ধি করা হলেও বা বল বৃদ্ধি পেলেও যে পরিমাণ শক্তি প্রয়োগ করা হয় আমরা ঠিক সেই পরিমাণ শক্তি ফেরত পাচ্ছি, এটাই আমরা প্রমাণ করে দেখব। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের বইতে এটা সুন্দরভাবে দেওয়া আছে, তবুও আমরা আমাদের মতো করে সহজে আরো সুন্দরভাবে ব্যাপারটি আপনাদের সামনে উপস্থাপন করব। ঠিক আছে, ওকে, আশা করছি আপনারা সবাই physics lab এর সাথেই থাকবেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই প্রবলেমটি পড়ার জন্য একটা চিত্র চিন্তা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটি হাইড্রোলিক প্রেসের চিত্র আমরা আগে থেকেই এঁকে রেখেছি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটি ছোট সিলিন্ডার আমাদের জন্য রয়েছে যেটাকে আমরা C1 বলতেছি, আর একটি বড় সিলিন্ডার যেটাকে আমরা C2 বলতেছি। এটা একে অপরের সাথে সংযোগ দেওয়া এবং আমরা এখানে ছোট পিস্টনে বা ছোট সিলিন্ডারে একটি পিস্টন এবং বড় সিলিন্ডারে আরেকটি পিস্টন দিয়ে এই পুরো সিস্টেমটাকে আবদ্ধ করেছি। আমরা জানি প্যাসকেলের যে স্টেটমেন্ট সেটা আসলে আবদ্ধ পাত্রের জন্য কার্যকরী হবে। তাহলে আমরা এখানে একটি আবদ্ধ সিস্টেম তৈরি করেছি। আর আমরা এখানে বলছি যে ছোট সিলিন্ডার যেটা আমাদের রয়েছে C1, এই ছোট সিলিন্ডারের যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল A1, আর বড় যে সিলিন্ডার অর্থাৎ C2 তার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল A2। এখানে A2 অবশ্যই A1 এর থেকে কয়েক গুণ বড় বা তার মানটা বেশি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন যেটা করতে চাই সেটি হচ্ছে এই ছোট পিস্টনের আমরা যে সিলিন্ডারটি এখানে দেখতে পাচ্ছি C1, সেই C1 সিলিন্ডারের অর্থাৎ ছোট সিলিন্ডারের পিস্টনে আমরা বা অল্প জায়গায় অল্প ক্ষেত্রফলে আমরা F1 পরিমাণ বল প্রয়োগ করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে F1 পরিমাণ বল প্রয়োগ করেছি এই ছোট সিলিন্ডারের পিস্টনটির উপরে। পিস্টনটি প্রাথমিক অবস্থায় M অবস্থানে ছিল। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা মনোযোগ রাখছেন। আমরা এখানে বলতেছি পিস্টনটি প্রাথমিক অবস্থায় M অবস্থানে ছিল, তখন আমরা এই পিস্টনটির উপরে F1 পরিমাণ বল প্রয়োগ করেছিলাম। প্রিয় শিক্ষার্থীরা, এই বল প্রয়োগ করার কারণে পিস্টনটি একটি চাপ অনুভব করে এবং M অবস্থান থেকে সে নিচের দিকে N অবস্থানে নেমে আসে, আর এইখানে তার সরণ যেটি ঘটে সেটি হচ্ছে x metre. প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে বলতে পারি F1 বল প্রয়োগ করার কারণে M অবস্থানের পিস্টনটি যেদিকে আমরা বল প্রয়োগ করেছি উপর থেকে নিচে, সেই দিকে যে তরল এর ভেতরে ছিল সেই তরলটাকে সে সম্পূর্ণ ঠেলে বা কেকে নিয়ে নিচের দিকে চলে আসছে এবং বর্তমানে তার অবস্থান হচ্ছে N, অর্থাৎ পিস্টনটি M অবস্থান থেকে N অবস্থানে আসছে আর এখানে তার সরণ হচ্ছে X। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা বলতে পারি যে এখানে যে চাপটি অনুভূত হবে এখন সেটি তরলের মধ্য দিয়ে সঞ্চালিত হবে, তরলের মধ্য দিয়ে সঞ্চালিত হবে এবং সেটি তরলের মধ্য দিয়ে সঞ্চালিত হয়ে এই বড় সিলিন্ডারে এসে পৌঁছাবে এবং যেহেতু এই বড় সিলিন্ডারটির ক্ষেত্রফল বেশি, তাই পিস্টনটিতে যে আমরা ছোট পিস্টনে বল প্রয়োগ করার কারণে এখানে যে চাপটি আমরা অনুভব করেছিলাম বা যে চাপটি সৃষ্টি হয়েছে সেটি কোনো অংশে কমে না গিয়ে এই তরলের মধ্য দিয়ে সঞ্চালিত হয়ে এই বড় ক্ষেত্রফলে ছড়িয়ে পড়ে। প্রিয় শিক্ষার্থীরা, কাহিনী হচ্ছে চাপের পরিমাণ কোনো অংশেই কমে না যায়, ঠিক আছে, কোনোভাবেই চাপ কম বা বেশি হবে না, চাপ একই থাকবে, কিন্তু সেই চাপটা বেশি ক্ষেত্রফলের উপর ছড়িয়ে পড়বে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে দেখতে পাচ্ছি বড় পিস্টনটির প্রাথমিক অবস্থান ছিল এস, ঠিক আছে, এই চাপটি বড় পিস্টনে ছড়িয়ে পড়ার কারণে এই বড় পিস্টনটি F2 একটি ঊর্ধ্বমুখী বল লাভ করবে এখানে, ঠিক আছে, যে বলটির পরিমাণ অবশ্যই F1 এর থেকে বহুগুণ বেশি, ওকে, ঠিক আছে, যার জন্য এই বড় পিস্টনটি এস অবস্থান থেকে বর্তমানে টি অবস্থানে এসে পৌঁছাইছে। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে বলতে পারি যে P equal to F by A, আমরা এখানে বলতে পারি চাপ ইকুয়াল টু বল বাই ক্ষেত্রফল, ঠিক তেমনি আমরা এখানে F equal to P into A বলতে পারি। তার মানে হচ্ছে এই যে চাপ, যেটি আমরা প্রথম সিলিন্ডারে পিস্টনের মাধ্যমে অল্প জায়গায় বল প্রয়োগ করার কারণে যে চাপটি আমরা পেয়েছিলাম, সেই চাপটি তরলের মধ্য দিয়ে সঞ্চালিত হয়ে কয়েকগুণ বড় ক্ষেত্রফল, মানে বেশি ক্ষেত্রফল A2, সেই চাপটি কোনো অংশে না কমে গিয়ে এই ক্ষেত্রফলে ছড়িয়ে পড়েছে। চাপ একই থাকলেও ক্ষেত্রফল বেশি হওয়ার কারণে এই পিস্টনটি উপরের দিকে একটি বেশি পরিমাণ বল অনুভব করেছে, যাকে আমরা বলতেছি F2। প্রিয় শিক্ষার্থীরা, বল বৃদ্ধিকরণ নীতি অনুসারে আমরা জানি, বল বৃদ্ধিকরণ নীতি অনুসারে, নীতি থেকে বা অনুসারে, নীতি থেকে আমরা জানি F2 by F1 equal to A2 by A1। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই চ্যাপ্টারের যে ধারাবাহিক লেকচার, ঠিক আছে, সেখানে আমরা এর আগেই একটা ভিডিও আপলোড করেছিলাম, যেখানে আমরা প্যাসকেলের সূত্র, বল বৃদ্ধিকরণ নীতি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি। আপনারা সেখান থেকে আমরা আসলে এই F2 by F1 equal to A2 by A1 এই সূত্রটি প্রমাণ করেছিলাম এবং সেখান থেকে আমরা জানি বলেই এটা এখন ইউজ করছি। শক্তির সংরক্ষণ বা কাজ অপরিবর্তিত থাকবে কিনা এটা প্রমাণ করার জন্য বা এটা দেখানোর জন্য এই F2 by F1 equal to A2 by A1 এই সূত্রটি প্রমাণ করে আসার কোনো প্রয়োজন নেই। কেমন প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে F2 equal to A2 by A1 into F1। Okay প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখানে F2 অর্থাৎ বড় পিস্টনে যে আমরা কয়েক গুণ যে বেশি যে বলটি পাচ্ছি, ঠিক আছে, সেই বলটির যে ইকুয়েশন সেটি আমরা এখানে লিখে রাখলাম এক নং সমীকরণ হিসাবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, এরপরে আমরা এখন যে কাজটি করব সেটি হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে ছোট পিস্টনে যখন আমরা বল প্রয়োগ করেছিলাম F1, তখন ছোট পিস্টনটির প্রাথমিক অবস্থান ছিল M। বল প্রয়োগ করার কারণে পিস্টনটি নিচের দিকে নেমে গিয়েছে এবং তার বর্তমান অবস্থান N। এক্ষেত্রে তার সরণ হয়েছিল X। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখন লিখতে পারি যে ছোট সিলিন্ডারে কাজ বা কৃত কাজ, ঠিক আছে, ছোট সিলিন্ডারে কৃত কাজ যদি আমরা বের করতে চাই তাহলে আমরা এখানে লিখতে পারি W1 equal to, আমরা F1 বল প্রয়োগ করেছি তার জন্য সরণ হয়েছে X। তাহলে বল ইন্টু সরণ যখন আপনি গুণ করবেন তখন আপনি সেখান থেকে কাজ পেয়ে যাবেন। প্রিয় শিক্ষার্থীরা, এখন আপনি আমাকে জিজ্ঞাসা করতে পারেন আমরা তো পড়ব শক্তি সংরক্ষণ, তাহলে আমরা এখানে কাজ কেন নির্ণয় করলাম? প্রিয় শিক্ষার্থীরা, আমরা জানি কাজ করার সামর্থ্যকেই শক্তি বলে। তাই যদি আমাদেরকে শক্তি নির্ধারণ করতে হয়, শক্তির পরিমাণ নির্ণয় করতে হয়, তাহলে আমাদের কৃত কাজের পরিমাণই নির্ণয় করতে হবে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখাতে চাই এই হাইড্রোলিক প্রেসের এই ঘটনাটিতে শক্তি সংরক্ষিত হয়, অর্থাৎ ছোট পিস্টনে কৃত কাজ ইকুয়াল টু বড় পিস্টনে কৃত কাজ, এটি সমান হবে। আমাদের প্রমাণের উদ্দেশ্য হচ্ছে ছোট পিস্টনে কৃত কাজ এবং বড় পিস্টনে কৃত কাজ সমান হবে। তার অর্থই হচ্ছে শক্তি সংরক্ষিত হবে, অর্থাৎ কাজ অপরিবর্তিত থাকবে। কেমন প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যে কাজটি করব সেটি হলো আমরা একটা লাইন একটু লিখব যে C1 থেকে, প্রিয় শিক্ষার্থীরা আপনারা চিত্রটি যদি একটু খেয়াল করেন তাহলে আমরা দেখতে পাবো যে আমরা যে দুটি সিলিন্ডারের মাধ্যমে এই হাইড্রোলিক সিস্টেমটি বানিয়েছি সেখানে ছোট সিলিন্ডারকে আমরা C1 দ্বারা লিখেছি। ওকে, তাহলে C1 থেকে অপসারিত তরলের আয়তন, তরলের আয়তন ইকুয়াল টু C2 তে জমাকৃত তরলের আয়তন, এটা সমান লিখতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমি আরেকবার একটু আপনাদেরকে নোটিস করতে চাই। এখন আমরা যে কাজটি করেছি এখানে সেটি হচ্ছে আমরা লিখেছি C1 থেকে অপসারিত তরলের আয়তন। তার মানে আমি যখন ছোট সিলিন্ডারে পিস্টনের মাধ্যমে F1 বল প্রয়োগ করেছিলাম, তখন পিস্টনটি M থেকে N অবস্থানে নেমে আসার সময় এখানে যে তরল ছিল সেই তরলকে সরিয়ে নিচের দিকে নিয়ে আসে। অর্থাৎ আমরা বলতে পারি ছোট পিস্টন কিছু তরলকে সরিয়ে দিয়েছিল, সেটাকেই আমরা বলছি অপসারিত তরল। ঠিক আছে, এখন কতটুক পরিমাণ তরলকে সরিয়ে দিয়েছিল তার জন্য আমরা বলছি অপসারিত তরলের আয়তন। প্রিয় শিক্ষার্থীরা, এখান থেকে যতটুক তরল অপসারিত হবে ততটুক তরল আর এই সিস্টেমটির বাইরে যাওয়ার সুযোগ নেই, ততটুক তরল এই পথে, ঠিক আছে, আমাদের বড় সিলিন্ডারের এসে জমা হবে। প্রিয় শিক্ষার্থীরা, এর অর্থ হচ্ছে C1 থেকে যত তরল আমি অপসারিত করব C2 তে সেই পরিমাণ তরল এসে জমা হবে। C1 থেকে আমি যে পরিমাণ তরল অপসারিত করব C2 তে এসে সেই পরিমাণ তরল জমা হবে। এই জন্য আমরা লিখেছি C1 থেকে অপসারিত তরলের আয়তন ইকুয়াল টু C2 তে জমাকৃত তরলের আয়তন, এটি সমান। প্রিয় শিক্ষার্থীরা, আমরা আপনাদের জন্য একটি ডেমনস্ট্রেশন এখন দেখাতে চাই এই ঘটনার জন্য। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা আমার কাছে আমাদের তৈরি একটি হাইড্রোলিক প্রেস দেখতে পাচ্ছেন। তো আমরা এখানে আপনাদেরকে বোঝাতে চাচ্ছি যে আমাদের কাছে এই যে সিলিন্ডারটি আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান হাতে, এটি হচ্ছে ছোট সিলিন্ডার C1 এবং এর ক্ষেত্রফল হচ্ছে A1। আর আমাদের বাম পাশে যে সিলিন্ডারটি আপনারা দেখতে পাচ্ছেন মোটাসোটা, এটাকে আমরা বলছি C2 এবং এর ক্ষেত্রফল A2। অবধারিতভাবেই আমরা বুঝতে পারছি যে বড় সিলিন্ডারটির ক্ষেত্রফল A2 A1 এর থেকে বেশি। ওকে, আমরা এখানে যেটি মনোযোগ রাখবো, আমরা দেখতে পাচ্ছি যে ছোট যে সিলিন্ডারটি আমাদের রয়েছে সেখানে তরল অর্থাৎ পানি আমরা এখানে ব্যবহার করেছি, আমরা এখানে পানি রেখেছি। আর বড় সিলিন্ডারটিতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো পানি নাই। ঠিক আছে, তার মানে বড় সিলিন্ডারটির যে পিস্টন সেটি একদম এই সিলিন্ডারটির নিচে অবস্থান করছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন কি করব, এই ছোট পিস্টনটিতে বল প্রয়োগ করব। আপনারা মনোযোগ রাখবেন, কি ঘটনা ঘটে। আমরা ছোট পিস্টনটিতে বল প্রয়োগ করছি, আপনারা খেয়াল করছেন ছোট পিস্টনটি কিন্তু তার ভেতরে থাকা পানিকে ঠেলে নিচের দিকে নিয়ে আসতেছে। ওকে, তার মানে প্রিয় শিক্ষার্থীরা, আমরা পিস্টনটি প্রাথমিক যেখানে ছিল, আমরা আরেকবার খেয়াল করব, আমাদের পিস্টনটি প্রাথমিক এখানে আছে, ঠিক আছে, এই অবস্থানে। এখন আমরা বল প্রয়োগ করব, পিস্টনটি দেখবেন নিচের দিকে নামতেছে এবং সে তরলকে সরিয়ে নিচের দিকে নিয়ে আসতেছে, কেমন? এবং এই যে তরল সরে যাচ্ছে সেটি এই পাইপের ভেতর দিয়ে এই সিস্টেমের মধ্যেই থেকে আপনারা খেয়াল করবেন বড় পিস্টনে এসে জমা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, যখন প্রাথমিকভাবে আমি আপনাদেরকে এই সিস্টেমটি দেখিয়েছিলাম তখন আমরা বলেছিলাম বড় পিস্টনের, বড় সিলিন্ডারের যে পিস্টনটি সেটি একদম নিচে ছিল, একদম নিচে ছিল। ওকে প্রিয় শিক্ষার্থী, বড় সিলিন্ডারের যে পিস্টনটি সেটি একদম এই সিলিন্ডারের নিচের তলে অবস্থান করছিল, কিন্তু আমি ছোট সিলিন্ডারে যখন পিস্টনের উপর বল প্রয়োগ করেছি তখন ও যতটুকু তরলকে অপসারিত করেছে বা ঠেলে নিচে নিয়ে আসছে ততটুকু তরল যেহেতু সিস্টেমের বাইরে যেতে পারে নাই, তার অন্য জায়গায় আসার যেহেতু পথ বা সুযোগ রয়েছে, সে কিন্তু সেভাবেই এই বড় পিস্টনকে সরিয়ে সে কিন্তু সেখানে জায়গা দখল করেছে। তাহলে আমরা বলতে পারি C1 cylinder থেকে অপসারিত তরলের আয়তন C2 সিলিন্ডারে জমাকৃত তরলের আয়তনের সমান। প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি এই কনসেপ্টটি আপনারা বুঝতে পেরেছেন। ওকে, তার মানে আমরা বলতে পারি C1 থেকে অপসারিত তরলের আয়তন C2 তে জমাকৃত তরলের আয়তনের সমান। প্রিয় শিক্ষার্থীরা, আয়তন মানে আমরা জানি ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। তাহলে আমরা এখন এখানে লিখতে পারি A1 into X equal to আমরা লিখতে পারি A2 into Y। প্রিয় শিক্ষার্থীরা, আপনারা একটু খেয়াল করবেন, আমরা জানি ক্ষেত্রফল তার সাথে যদি আমরা উচ্চতা গুণ করি তাহলে কিন্তু আমরা আয়তন পেয়ে যাব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছোট সিলিন্ডারটি আমরা নিয়েছিলাম তার ক্ষেত্রফল হচ্ছে A1। তাহলে এই A1 ক্ষেত্রফলের উপর যখন আমরা বল প্রয়োগ করেছি তখন এই পিস্টনটির কিন্তু সরণ ঘটেছে। আমরা আপনাদেরকে এখানে স্পষ্ট করার চেষ্টা করেছি, এই সরণ হচ্ছে M অবস্থান থেকে N পর্যন্ত, যেটাকে আমরা নাম দিয়েছি X। তাহলে A1 ক্ষেত্রফলের সাথে যদি আমি X গুণ করি তাহলে আমি পেয়ে যাব C1 থেকে কতটুকু তরল অপসারিত হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, C1 থেকে যতটুকু তরল অপসারিত হচ্ছে তার আয়তনের পরিমাণ হচ্ছে ওই C1 সিলিন্ডারটির ক্ষেত্রফল আর কতটুকু পিস্টনটি নেমেছে সেই সরণের গুণফলের সমান। প্রিয় শিক্ষার্থীরা, আয়তন ইকুয়াল টু ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এই তরল বড় পিস্টনে যখন জমা হয়েছে তখন বড় পিস্টনের ক্ষেত্রফল A2, আর আমরা দেখতে পাচ্ছি বড় পিস্টনটি S থেকে তার Y সরণ উপরের দিকে হয়েছে এবং সে বর্তমানে টি অবস্থানে অবস্থান করছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে S থেকে টি, এটি হচ্ছে F2 বলের জন্য বড় পিস্টনে ঘটে যাওয়া সরণ, ঠিক আছে? তাহলে আমরা এই Y আর A2 যদি গুণ করি তাহলে আমরা বুঝতে পারবো ওই ছোট পিস্টন থেকে, ছোট সিলিন্ডার থেকে যতটুকু তরল আসছে ততটুকু তরল ওই আয়তনটুকু দখল করছে। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা বুঝতে পারছি। এখন আমরা এখানে যে কাজটি করব সেটি হচ্ছে আমরা এখানে ওয়াই এর মানটা বের করে রাখবো। প্রিয় শিক্ষার্থীরা, ওয়াই এর মানটা যদি আমরা এখানে বের করতে চাই তাহলে আমরা A1 into x by আমরা দেখতে পাচ্ছি এখানে A2। ওকে, তাহলে আমরা এখানে একটি সমীকরণকে দেখতে পাচ্ছি। প্রিয় শিক্ষার্থীরা, এই সমীকরণটিকে আমরা 3 নাম্বার দিয়ে রাখি, আর এখান থেকে আমরা আসলে ওয়াই এর মানটা বের করেছি। তাহলে এটা 3 নাম্বার সমীকরণ, আমরা এখান থেকে ওয়াই এর মান বের করেছি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে F2 বল, ঠিক আছে, যেটি আমরা বল বৃদ্ধিকরণ থেকে পাচ্ছি, সেই নীতি থেকেই যার পরিমাণটা আমরা বের করতে পারছি, এবং আমরা অবলীলায় বলতে পারছি যে F2 এর পরিমাণটা অবশ্যই F1 এর থেকে কয়েক গুণ বেশি, তাই না? তাহলে F2 কাজ করছে বড় পিস্টনের উপর, এবং যার জন্যই ওই পিস্টনটি S অবস্থান থেকে Y সরণ ঘটিয়ে T অবস্থানে চলে যাচ্ছে। তার মানে আমরা বলতে পারি যে বড় পিস্টনে কিন্তু কাজ হচ্ছে। প্রিয় শিক্ষার্থীরা, বড় পিস্টনে কিন্তু কাজ হচ্ছে। আমরা যেরকম এখানে ছোট পিস্টনে কৃত কাজটা বের করেছি, এখন আমাদের কাজ হচ্ছে বড় সিলিন্ডারটিতে কৃত কাজটা বের করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে ছোট সিলিন্ডারে কৃত কাজের পরিমাণ, অর্থাৎ ছোট যে পিস্টনটি আমাদের এখানে ছিল যার দ্বারা আমি F1 বল প্রয়োগ করেছিলাম, তার জন্য X সরণ হয়েছিল। তাহলে ছোট সিলিন্ডারের পিস্টন দ্বারা কৃত কাজ আমরা বলতেছি W1 equal to F1 into X। এখন আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে, যেহেতু বড় পিস্টনে আমরা বেশি বল পাচ্ছি, তাহলে ওই বল পিস্টনটিকে, ঠিক আছে, বড় সিলিন্ডারে আমরা বেশি বল পাচ্ছি এবং সেই বলের জন্যই পিস্টনটি এস থেকে টি অবস্থানে সরে যাচ্ছে, তার মানে বড় পিস্টনটিরও সরণ হচ্ছে, আর বল প্রয়োগ করে সরণ হলে আমরা বলতে পারি সেখানে কাজ সম্পাদিত হচ্ছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা বড় পিস্টনে কৃত কাজের পরিমাণটা বের করতে চাই। তাহলে আমাদের কাজ হচ্ছে বড় পিস্টনে কৃত কাজটা নির্ণয় করা। ওকে, তাহলে প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা বড় পিস্টনে কৃত কাজ বের করব, মানে বড় পিস্টন দ্বারা কৃত কাজ বের করব। তার মানে হচ্ছে আমরা বলতে পারি এটা বড় সিলিন্ডারে বড় সিলিন্ডারে কৃত কাজ। এখানে যে কৃতকাজটি সম্পাদিত হচ্ছে প্রিয় শিক্ষার্থীরা, সেটি কিন্তু পিস্টন দ্বারাই সম্পাদিত হচ্ছে। আমরা ছোট করে লেখার জন্য সেটি লিখছি না। আমরা এখানে যেরকম বলেছি ছোট সিলিন্ডারে কৃতকাজ, এখানে যে পিস্টনটি রয়েছে ছোট পিস্টন, সেটি দ্বারা কৃতকাজ, আর বড় সিলিন্ডারে F2, ঠিক আছে, সেটা তো পিস্টনে অনুভূত হচ্ছে। পিস্টনটা আসলে সেই বল পাওয়ার কারণে এস থেকে টি অবস্থানে, মানে পিস্টনেরই সরণ ঘটছে। তার মানে আমরা এখানে বলতে পারি যে বড় পিস্টনে বড় সিলিন্ডারে কাজ হচ্ছে, সেই কাজকে আমরা বলি হচ্ছে বড় সিলিন্ডারে কৃত কাজ। তাহলে আমরা সেটাকে লিখতেছি এখানে W2 equal to F2 into Y। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখন কাজ হচ্ছে এইটা আমাদেরকে প্রমাণ করতে হবে যে ছোট পিস্টনে কৃত কাজ আর বড় পিস্টনে কৃত কাজ সমান কিনা। আমাদেরকে এখন এটা প্রমাণ করতে হবে ছোট পিস্টনে কৃত কাজ আর বড় পিস্টনে কৃত কাজ সমান কিনা। কৃত কাজ যদি সমান হয় তাহলে আমরা বলতে পারবো এই হাইড্রোলিক প্রেসের যে যান্ত্রিক ঘটনা সেখানেও শক্তি সংরক্ষিত হয়। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখন আমরা যে কাজটি করব সেটি হচ্ছে আমরা F2 এর পরিবর্তে মান বসাবো। তাহলে F2 এর পরিবর্তে যদি মান বসাই তাহলে A2 by A1 into F1। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটু খেয়াল করি এখানে আমরা এই যে মানটি বসিয়েছি সেটি কিন্তু আমরা আগে থেকেই নির্ণয় করে রেখেছিলাম। ওকে প্রিয় শিক্ষার্থীরা, আপনারা চিত্রে এক নং সমীকরণ যেটি দেখতে পাচ্ছেন, এক নং সমীকরণ যেটা দেখতে পাচ্ছেন, আমরা সেটা থেকেই আসলে মানটা ওখানে ইনপুট করেছি জাস্ট, আর কিছুই না। এখন আমাদের কাজ হচ্ছে ওয়াই এর মানটা বসানো। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে ওয়াই এর মান আমরা 3 নম্বর সমীকরণে এইমাত্র পেয়েছি। তাহলে সেখানে ছিল A1 into X by A2। Okay, তাহলে আমরা এখন এই বাক্সে দেখতে পাচ্ছি সবাই যে ওয়াই এর মান বসিয়েছি। তার মানে প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা সাইড নোট রাখতে চাই, সেটি হলো 1 ও 3 নং সমীকরণ ব্যবহার করে আমরা F2 এর মান বসিয়েছি এবং আমরা এখানে ওয়াই এর মান বসিয়েছি।
ওকে, তাহলে আমাদের বর্তমান সিচুয়েশন হচ্ছে A2 by A1 into X into A1 into X by A2। প্রিয় শিক্ষার্থীরা, আমরা লাল বক্সের ভিতরে দেখতে পাচ্ছি A2 by A1 into F1 into A1 into X by A2। Okay, প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা একটুখানি খেয়াল করি এখানে, তাহলে আমরা দেখতে পাবো যে A2 আর A2 এখানে ভ্যানিশ হয়েছে, A1 এবং A1 এখানে ভ্যানিশ হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে এখানে থাকছে F1 into x. তাহলে আমরা এখানে বলতে পারছি বা W2 মানে বড় সিলিন্ডারে কৃত কাজ, তাই না? তাহলে W2 বড় সিলিন্ডারে কৃত কাজ ইকুয়াল টু F1 into X। প্রিয় শিক্ষার্থীরা, যদি আমরা এখন এইটা একটু এভাবে লিখতে চাই যে W2 equal to W2 equal to W1, তাহলে আপনারা এটাকে সমর্থন করবেন কিনা? প্রিয় শিক্ষার্থীরা, একটু যদি আমরা খেয়াল করি তাহলে আমরা এখানে দেখতে পাবো যে আমরা যে 2 নং সমীকরণ, আমাদের কাছে যে 2 নং সমীকরণটি রয়েছে সেটি যদি আমরা একটু খেয়াল করি প্রিয় শিক্ষার্থীরা, আপনারা তাহলে বুঝতে পারবেন W1 equal to F1 into X, এটা আমরা ছোট সিলিন্ডারে কৃত কাজ থেকে পেয়েছিলাম। তাহলে আমাদের বড় সিলিন্ডারে কৃত কাজ যখন আমরা নির্ণয় করতে চেয়েছি তখন W2 equal to F2 into Y, এখানে F2 এবং Y এর মান আমরা ব্যবহার করেছি। F2 এর মান A2 by A1 into F1 into Y এর মান হচ্ছে A1x by A2, যেটা আমরা আমাদের 1 নং সমীকরণ এবং 3 নং সমীকরণ থেকে এখানে বসিয়েছি। ওকে, তারপরে A2 A2 A1 A1 এটা ভ্যানিশ হয়ে যাওয়ার পর অবশিষ্ট থাকছে F1 into x। প্রিয় শিক্ষার্থীরা, F1 into x কে দেখে অবশ্যই আমাদের ভালো লেগেছে, তার কারণ হচ্ছে আমরা 2 নং সমীকরণে আগেই কিন্তু এই F1 into x এটা W1 হিসাবেই আমরা জেনে আসছিলাম। ওকে, এখন আমরা এই F1 into x এই জায়গাটায় আমরা সেই W1 এর পরিমাণটা কিন্তু বসিয়ে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কিন্তু এখানে বলতে পারছি যে C1 সিলিন্ডারে কৃত কাজ এটা হচ্ছে C1 এ কৃত কাজ ওকে, আর আমরা কিন্তু এখানে বলতে পারছি যে এটা হচ্ছে C2-তে কৃতকাজ। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা কিন্তু এখানে ছোট সিলিন্ডার এবং বড় সিলিন্ডার উভয় সিলিন্ডারে কিন্তু একই পরিমাণ কাজ নির্ণয় করতে পেরেছি। ওকে প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা বলতে পারি যে এই হাইড্রোলিক প্রেসের এই ঘটনায় ছোট সিলিন্ডারে যতটুকু কাজ সম্পাদিত হয়, যেটাকে আমরা বলছি W1, প্রিয় শিক্ষার্থীরা, আমরা বড় সিলিন্ডারে বল বহুগুণ বৃদ্ধি পেলেও আমরা দেখতে পাচ্ছি যে বড় সিলিন্ডারে যে পরিমাণ কৃতকাজ সম্পাদিত হয় W2, এরা সমান থাকে। অর্থাৎ বল বৃদ্ধি পেলেও আমরা দেখব এখানে এই হাইড্রোলিক প্রেসটির ছোট সিলিন্ডার এবং বড় সিলিন্ডারে পিস্টন দ্বারা যে কৃতকাজ, সেই সম্পাদিত কাজের পরিমাণ সেম বা একই বা সমান। প্রিয় শিক্ষার্থীরা, অর্থাৎ আমরা নির্দ্বিধায় এই গাণিতিক যে পদ্ধতি আমরা যেটা অ্যাপ্লাই করে W2 equal to W1 সমান এটা দেখিয়েছি, আমরা সেখান থেকে নির্দ্বিধায় বলতে পারি যে কোনো একটি হাইড্রোলিক প্রেসে যখন আমরা বল প্রয়োগ করি তখন বৃহত্তর সিলিন্ডারে বা পিস্টনে সেটি বহুগুণ বৃদ্ধি পেলেও ছোট সিলিন্ডারে কৃতকাজ এবং বড় সিলিন্ডারে কৃতকাজ সমান থাকে। প্রিয় শিক্ষার্থীরা, এই প্রবলেমটি আমাদের পাঠ্য বইয়ের 141 নম্বর পেজের যে উদাহরণে বলা রয়েছে, এটি কিন্তু আমাদের স্কুলের পরীক্ষায়, বোর্ড পরীক্ষার জন্য সমান গুরুত্বপূর্ণ। আমি আশা করব এই ভিডিওটা দেখার পর আপনাদের সকল কনফিউশন দূর হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, physics lab এর সাথেই থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পেতে আপনারা অবশ্যই বেল আইকনে প্রেস করে রাখবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি আমাদের ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা এটা শেয়ার করবেন। প্রিয় শিক্ষার্থীরা, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। All the best.